প্রতিটা মানুষের ভিতরে একজন করে বিচারক থাকেন। ধরুন আপনি একটা কাজ করেছেন, আপনার বিবেক বলতেছে যে অন্যায় করেছেন, বিবেকের তাড়না যদি আপনাকে তাড়িত করে, তখন বুঝবেন যে এই কাজটা সত্যি আপনি অনুতপ্ত। এই যে অনুতপ্ততা যে ব্যক্তির ভিতরে আসবে, সেই অনুশোচনা করে সে একদিন ভালো হবে, সে একদিন তার ভিতর থেকে পশুত্ব থেকে দূর করে মনুষ্যত্বের দিকে এগিয়ে আসতে পারবে। আর যে ব্যক্তির ভিতরে ওই ভিতরের কাজটা, ভিতরের যে বিচারকটা কোনো বলবে না যে আপনি অন্যায় করার পর তার ভিতরে অনুশোচনা আসবে না, ওই ভিতরের লোকটা বলবে না, ভিতরের বিচারাধীন সেই জজটা বলবে না, জজ বা বিচারকটা বলবে না যে আপনি ভালো কাজ করতেছেন না মন্দ কাজ করেছেন, সে বুঝবে না বা বলবে না যে তুই মন্দ কাজ করলেও বলবে না। তাহলে বুঝবেন যে আপনার ওই ভিতরের বিচারকটা আপনাকে ঠিকমতো কাজ করতেছে না। আর ওই ভিতরের বিচারকটা যখন কাজ করবে না, তখন কিন্তু আপনি ওই মনুষ্যত্বহীনতার দিকে এগিয়ে যাবেন ধাপে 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 ধাপে। আর এই ধাপে ধাপে এগিয়ে গেলে আপনি একটা সময় মনুষ্যত্বহীনতায় ভুগে মনুষ্যত্বহীন হবেন, একটা অমানুষ হয়ে যাবেন। আরও সহজ করে বলি কথাটা, যে আপনার ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে, আমার ভিতরে, আপনার ভিতরে, অমুকের ভিতরে, সব মানুষের ভিতরে একটা বিচারক আছেন, যেটা আমরা বলি বিবেক, যেটাকে আরও সহজ ভাষায় বলি বিবেক। আপনার বিবেকের কাঠগড়ায় বা আপনার বিবেক যদি আপনাকে শুদ্ধি করে দেয়, তাহলে কিন্তু আপনি শুদ্ধি মানুষ। আর বিবেক যদি আপনাকে খারাপ দিকে নিয়ে যায়, বিবেক যদি আপনাকে তাড়িত করে দেয়, বিবেক যদি আপনার অনুশোচনার দিকে না নেয়, তাহলে আপনি অমানুষ হয়ে যাবেন এবং অমানুষের পথে থাকবেন। তাই আসুন আমরা নিজের বিবেককে জাগ্রত করি, কারণ বিবেকের চেয়ে বড় আদালত আর কিচ্ছু নেই। নিজের বিবেকের চেয়ে বড় আদালত, নিজের বিবেকের চেয়ে বড় আর বিচারক আর কিচ্ছু নেই। নিজের বিবেক দিয়ে বিবেচনা করুন, বিবেক দিয়ে বিচার করুন কোনটা ভালো কোনটা মন্দ। তাহলে দেখবেন একটা সময় আপনি আমি একটা রাস্তা চলে আসবো। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চিন্তা করুন, ওনার যে জীবন আদর্শ কথা একটা বার ভাবুন, দেখবেন যে উনি প্রতিটা পদে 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 লাঞ্ছিত বঞ্চিত হওয়ার পরেও মানুষকে কখনো অভিশাপ দেননি, বরং মানুষকে এতটা সুন্দরভাবে বুঝিয়েছেন, ধর্মটাকে তার ভিতর থেকে নিয়ে আসেন, মনুষ্যত্বটা কীভাবে বের করে নিয়ে আসছেন, সেটা তার দৃষ্টান্ত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই পারতেন অনেককে অভিশাপ দিতেন, কিন্তু তিনি দেননি। তিনি তার বিবেককে জাগ্রত করিয়া বিবেককে দিয়ে মানুষকে নিয়ে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যা মানুষকে ইসলামের প্রতি নিয়ে আসতে বাধ্য হয়েছে। তিনি কোনো মানুষকে ধরে কিংবা জবরদস্তি করে মেরে কিংবা কি বলবো আর জোর করে কিন্তু ধর্মান্তরিত করেন নাই। যতটুকু করেছেন তার বিবেককে জাগ্রত করে। তার সাথে যে একটা শব্দ আছে আল আমিন, বিশ্বস্ততা, তিনি সকল সকল ধর্ম, বর্ণ, গোত্র সকল মানুষের বিশ্বাসী ছিলেন। কীভাবে সম্ভব হয়েছে? শুধুমাত্র একটাই কারণ, তার কাছে কোনো মানুষ আমানত রাখলে সে বিবেক দিয়ে চিন্তা করতে হয়, সে আমানতের খেয়ানত করা যাবে না। এই যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলেন আর যে রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে বলেন, সামাজিক দৃষ্টিকোণ থেকে বলেন, আপনার ভিতরে যদি বিবেকটা কাজ না করে আপনি সব জায়গায় ফেলোর, আপনি সব জায়গায় অকৃতকার্য হবেন, সব জায়গায় আপনি ধরা খাবেন। হয়তো সাময়িকভাবে আপনি খুব আনন্দ পাবেন, আপনি অমুক অমুক তিরস্কার করেছেন, অমুককে মারছেন, অমুককে দুটা বকা দিয়েছেন, অমুকের সাথে খুব রাগ করেছেন, অমুকের সাথে একটু হ্যাডাম দিয়ে কথা বলেছেন, একটু অন্য টাইপের কথা বলেছেন, খুব রাগ দেখায় কথা বলেছেন, আপনার কথায় সে উঠে বসে এইটা ওইটা, কিন্তু সেই দিন শেষে কিন্তু আপনার বিবেকের কাছে আপনি বাধা হয়ে আছেন। বিবেক আপনাকে বলছে আপনি যে তার সাথে অন্যায় করতেছেন, তার সাথে এই ব্যবহারটা করছেন, এটা ঠিক ছিল না। এই কারণে বলতেছি আগে বিবেককে জাগ্রত করো, তাহলে হবে সম্ভব।